যানজট নিয়ন্ত্রণে ব্যাটারি রিকশাকে লাইসেন্স দিয়ে করের আওতায় আনার সুপারিশ করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। দুপুরে রাজধানী কাকরাইলে পুলিশ, ছাত্র জনতা এবং রমনা মডেল থানা এলাকার নাগরিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ সুপারিশ করেন। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক কাজী সাইফুন নেওয়াজ এবং উত্তরা থেকে আছেন নগর পরিকল্পনাবিদ অধ্যাপক ডক্টর আক্তার মাহমুদ। আমরা শুরুতেই যাচ্ছি নগর পরিকল্পনাবিদ অধ্যাপক ডক্টর আক্তার মাহমুদের কাছে। জনাব আক্তার মাহমুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাইবো যে ঢাকায় যে পরিমাণ সড়ক রয়েছে তাতে এত বিশাল সংখ্যক ব্যাটারি চালিত রিকশা নিবন্ধিত করার সুযোগ আছে কি?
ধন্যবাদ আপনাকে। একটি মেগা শহরে, মেগা সিটিতে যেই ধরনের যানজট মানে যান ব্যবস্থা থাকা উচিত এবং ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম থাকা উচিত, ঢাকা শহরে সেটি নেই, এটা আমরা জানি। এবং সেই মুহূর্তে এখানে যেই ধরনের পরিবহন ব্যবস্থা থাকার দরকার তার ঠিক বিপরীত দিকে এক ধরনের চিন্তা ভাবনা চলছে। হঠাৎ করে আজকে ডিএমপি কমিশনার বললেন যে ব্যাটারি চালিত রিক্সাকে লাইসেন্স দেয়া এবং সেগুলো থেকে ফিজ কালেক্ট করা, এটা আমি মনে করি আমাদের যে এসটিপি আছে, স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান আছে, তার যেই অবজেক্টিভ, তার যে গোল এবং তার যে ভিশন, তার সাথে সাংঘর্ষিক। সেটা এই কারণে যে আমরা এই রাজধানী শহরে মানে অনেক যাত্রী বহন করতে পারে এমন পরিবহন ব্যবস্থাকে আমরা চেয়েছিলাম এবং তেমন পরিবহন ব্যবস্থাকে আমরা উৎসাহিত করার কথা বলেছিলাম। অর্থাৎ এই যে ছোট যান অথবা অল্প যাত্রী বহন করে এমন যান দিয়ে যদি এই পরিবহন ব্যবস্থা চালার চেষ্টা করে, তাহলে সেখানে যানজট তৈরি হবেই। আর তার উপরে আমাদের যে অটোরিকশার কথাটা বলা হলো, এটি আপনি খেয়াল করে দেখেন যে মানে অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের গবেষণায় কি বলছে। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গত 15 দিন এক মাসের মধ্যে দুটো ঘটনা ঘটেছে এরকম অ্যাক্সিডেন্টের ঘটনায় একটি ছাত্রী মৃত্যুবরণ করেছে এবং এটি একটি অনিরাপদ একটি বাহন, এটাকে কখনোই এইরকম একটি মেগা সিটিতে এটা পরিবহনের ব্যবস্থার অংশ হতে পারে না। আমি একদম
আক্তার মাহমুদ, আপনি একটু আমাদের সাথেই থাকুন। এবার আমরা একটু যেতে চাই অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক কাজী সাইফুন নেওয়াজের কাছে। কাজী সাইফুন নেওয়াজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতে যেটি জানতে চাই যে এই যে অটোরিকশার নিবন্ধনের পাশাপাশি চালকদেরও লাইসেন্স প্রয়োজন আছে, এটা মনে করেন কিনা আপনি?
ধন্যবাদ। প্রথমে একটু বলে রাখি যে অটোরিকশা যে সমস্যাটা আসলে এখন আমরা মেনে নিতে বাধ্য হচ্ছি অ্যাকচুয়ালি, কারণ সমস্যা যখন তৈরি হচ্ছিল তখন কিন্তু বারবার বলা সত্ত্বেও কিন্তু কেউ এটাকে আমরা নজরে আনিনি। যখন এটা প্রকট আকার ধারণ করেছে তখন একরকম আসলে মেনে নেওয়া আর কি। তো এই কালচার থেকে প্রথমে বের হয়ে আসতে হবে। ঠিক আছে, আমরা যদি এটাকে রেজিস্ট্রেশন বা হচ্ছে যে আমরা যদি প্রশিক্ষণের আওতা নিতে হয়, তাহলে আমাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে কাঠামোটা কি হবে। আমার কি একই সড়কে আমার প্যাডেল চালিত রিক্সা বা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা চলবে, নাকি একটা কাঠামোগত একটা চেঞ্জ আনতে হবে। প্রথমেই আমার পরামর্শ হচ্ছে যে কি ধরনের রিক্সা চলবে, রিক্সাটা কাঠামোগত একটা স্পেসিফিকেশন করতে হবে। কারণ একটু খেয়াল করে দেখবেন সিএনজি অটোরিকশা যেগুলো, সেগুলো তো সবগুলা কালার এক, দেখতে একই রকম। ঠিক সেরকম রিক্সাকে যদি আমি নিবন্ধিত করতে চাই ব্যাটারি চালিত রিক্সা, তাহলে সেক্ষেত্রে প্রথমে আগে এটা একটা নিরাপদ কাঠামো তৈরি করতে হবে এবং যারা এই ধরনের কাঠামোগত বৈশিষ্ট্য থাকবে তাদেরই শুধু নিবন্ধন থাকবে এবং সেটা কতটুকু চলবে, কি পরিমাণ নিবন্ধন আমি করব, সেটা একটা রেশিও থাকতে হবে এবং তারা মহাসড়কে বা মূল সড়কে উঠবে না। এই কিছু নিয়ম নীতির পরে এবার হচ্ছে আপনি যে প্রশ্নটা করলেন তাদের লাইসেন্সিং। ডেফিনেটলি আমি যদি ফর ইনস্টেন্স রাজশাহীতে এমন একটা উদাহরণ রয়েছে আমাদের, সেই মডেলটা ফলো করা যেতে পারে যে আমি যদি মনে করি ঢাকা শহরে হয়তো 10,000কে আমি অনুমোদন দিব, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি তাদেরকে কিন্তু একটা আমি তো রেজিস্ট্রেশন করব, কিন্তু যেহেতু তারা চলাচল করবে, তারা আমার দুর্ঘটনার শিকার, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, ডেফিনেটলি তাদেরকে একটা মানে প্রশিক্ষণ, একটা শৃঙ্খলা ভিতর দিয়ে আসতে হবে। কারণ কাদেরকে আমি দিচ্ছি এই তালিকাটা এবং কারা চলছে এটা কিন্তু সিটি কর্পোরেশনের কাছে থাকতে হবে। সো তাদের একটা নিরাপদ কাঠামো তৈরি করার পরে আমি হয়তো তাদেরকে একটা অথরাইজেশন দিতে পারি, সেটা হচ্ছে যে ডেফিনেটলি একটা প্রশিক্ষণ, একটা কোর্স একদিন বা 2 দিন বা 3 দিন একটা করে তাদেরকে আমরা দেয়া যেতে পারে, কিন্তু সেটা সীমিত হারে কতজনকে করতে হবে।
জি জি কাজী সাইফুন নেওয়াজ, আপনি আমাদের সাথেই থাকুন। আমরা আবারও একটু যেতে চাই ডক্টর আক্তার মাহমুদের কাছে। ডক্টর আক্তার মাহমুদ, অটোরিকশাকে ঢাকার জন্য উপযোগী যানবাহন হিসেবে কি বিবেচনা করা যায়, কি মনে করেন আপনি?
খুবই অনেস্টলি যদি বলি, আমার কাছে এটা খুব উপযোগী পরিবহন মনে হয় না। এটা এই কারণে মনে হয় না যে আমরা মানে নিয়মিত যে পরিবহন ব্যবস্থা সেটাকে উন্নতি না করে বরং একটা মানে সমস্যাযুক্ত একটা পরিবহনকে আমরা মেনে নিচ্ছি। এই মেনে নেওয়ার যে ঘটনা, এই ঘটনাটা আমি আসলে আমার কাছে পছন্দ নয়। আমরা বরং এখানে বাস রুট রেশনালাইজেশনের কথা বলছিলাম, পাবলিক ট্রান্সপোর্টটাকে উন্নত করার কথা বলছিলাম। এই যে রিক্সাতে যে ডোর টু ডোর সার্ভিসের যে সুবিধা, সেই সুবিধা কিন্তু আমরা এখনো প্যাডেল চালিত রিক্সাতেও পাচ্ছি। সেখানে হয়তো সীমিত পরিসরে এলাকা ভিত্তিক কিছু গাড়ি রিক্সা থাকতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই মূল সড়কে নয় তো অবশ্যই, এবং এটাকে কখনোই পরিবহন ব্যবস্থার একটা মানে মূল জায়গাতে আনার প্রয়োজন আমি মনে করি না। আমি মনে করি আমাদের পরিবহন ব্যবস্থা যদি উন্নতি করতে হয়, গণপরিবহনকে ব্যবস্থা উন্নতি করার দরকার, মানে পথচারী যে বান্ধব শহর তৈরি করা সেদিকে যাওয়া উচিত, এবং এভাবেই আমাদের এসটিপির যে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে সেটাকে সামনে নিয়ে এগিয়ে যাওয়া উচিত।
জি ডক্টর আক্তার মাহমুদ, আপনি সাথেই থাকুন। আমরা আবারও একটু যেতে চাই অধ্যাপক কাজী সাইফুন নওয়াজের কাছে। সাইফুন নওয়াজ, আপনার কাছে এবার যেটি জানতে চাইবো যে অটোরিকশার লাইসেন্সের সঙ্গে যানজট নিয়ন্ত্রণে কোনো সম্পর্ক আছে কিনা?
ডেফিনেটলি আছে, কারণ আপনি খেয়াল করে দেখবেন ঢাকা শহরে কিন্তু এখন যানজটটা আগে তো ছিল, এখন আরো বৃদ্ধির দিকে, কমার দিকে না। কারণ একটা বড় একটা বিপুল সংখ্যক আমার যুক্ত হয়েছে ব্যাটারি রিক্সাগুলো, এবং যে যার মতো করে কিন্তু বানাচ্ছে, কোনো কাঠামোগত কোনো স্পেসিফিকেশন নেই, যার যার ইচ্ছা সেভাবে বিভিন্ন রঙের বিভিন্ন প্রকারের আপনার এই অটো রিক্সা চলে আসছে এবং প্রত্যেকটা মোড়ে দেখা যায় তাদের আধিক্য রয়েছে। তাহলে যানজটটাকে যদি আমি কমাতে হয়, যে আমি এখন আসলে সমস্যাটা আসলে কাইন্ড অফ মেনে নিতে হচ্ছে আমাদেরকে। কেন মেনে নিতে হচ্ছে? কারণ আমরা শুরুতে এটাকে সমস্যার সমাধান করিনি। তাহলে সেক্ষেত্রে কিছু রুলস আবার করতে হবে, কারণ মূল সড়কে এটা যাতে না আসে, স্যার যেটা বললেন এলাকা ভিত্তিক ডেফিনেটলি, এবং ছোট রাস্তাগুলোকে আমাদের এলাকা এবং রাস্তা চিহ্নিত করে দিতে হবে, এবং এই নিয়মের ভিতরে যদি তারা চলে তাহলে তারা চলতে পারবে। কারণ মূল সড়কে যদি নিয়ে আসি, যেখানে কিনা আমার বাসও চলছে, আমার যেখানে হচ্ছে আমার প্রাইভেট কার চলছে, মোটরসাইকেল চলছে, সেখানে যে ব্যাটারি চালিত রিক্সা যদি চলে আসে, যাদের কিনা আসলে ব্রেকিং সিস্টেমটা খুবই দুর্বল এবং কোনো ইন্ডিকেটর নাই, তারা দুর্ঘটনাটা ঘটাবেই, পাশাপাশি কিন্তু দেখা যানজট তৈরি করবে। কারণ আমার অলরেডি আমার ঢাকার রাস্তা কিন্তু আসলে আমার আর কোনো আর একটা মানে রিক্সা কেন, একটা পরিবহন নেওয়ার মতো কিন্তু সামর্থ্য আমার ঢাকা শহরে নাই। রেদার আমাদেরকে আমার যেটা করতে হবে যে আমার রিক্সাগুলো আসলে ট্রান্সপোর্ট সিস্টেম, ট্রান্সপোর্টটা একটা চেইন সিস্টেম। আমি বাসা থেকে ছোট সড়ক বা বড় সড়ক পর্যন্ত যাবো রিক্সায় করে, এরপরে আর আমি যেতে পারবো না, এরপরে বাসে উঠবো, বাসে করে আমি চলে মূল আমি একটু বড় রাস্তা থেকে বাসে উঠে আমি চলে যাবো মেট্রো স্টেশনে, মেট্রো থেকে আমি চলে যাব দূর থেকে দূরান্তে। এই চেইনটাকে ফলো করতে হবে। কিন্তু এখন যেটা হচ্ছে, আমি রিক্সা করে একবার বাস স্ট্যান্ড মেট্রো স্টেশন পর্যন্ত চলে যাচ্ছি। এই সিস্টেমটা ব্রেক করে আমাদেরকে।
জি, আমরা বুঝতে পেরেছি যে কাঠামোগত পরিবর্তন এনে মূল সড়কে নয়, নিবন্ধিত অটোরিকশাগুলো অলিগলিতে চলতে পারবে রাজধানীতে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।